আতিকা বেগম। জমি সংক্রান্ত মাতামাতি আমার তিন ভাইর লগে। 1 নম্বর রমিজউদ্দিন, 2 নম্বর এমাজউদ্দিন, 3 নম্বর রবিজুল হক, দিদার কুশ। জমি তো আমরা ফনি পরাইজর মাত। ওরে বাবাই দিয়া গেছে আমরা জমিন 2 কিয়ার। তারা 1 কিয়ার আমরা আনছি, হয়েছে তো 2 কিয়ার, 1 কিয়ার। এখন তাকিয়া বাবা কইয়া গেছে, আধা কিয়ার তোমরা ফুরিন্তাতে তারা রোড সাইডে দিও, আর বাকি কিন্তু বন্ধ থাকি দেওয়া হয়েছে। এখন তারা, আমি গিয়া মাতামাতি করছি গিয়া, কইছে আমার জমি কোনটা দেও, দেখুন তো হয়েছে কোনটা দেও। তারা খুব মাতামাতি করছেন, তা জমি জমিন তো দেওয়া কি ওর কইছে না, তো বাবা যে দিয়া গেলা দেন আমার জমিন আধা 2 কিয়ার থাকি তো আধা কিয়ার মনে হয় রোড সাইডে আধা কিয়ার ইয়ো। তারা কইছে না, আমরা আধা কিয়ার না পারতাম না, 1.5 কিয়ার উবালা। তে কইছে আমার আধা কিয়ার আমার রোড সাইডে জমিন বাবাই কইয়া গেছেন, তারাও এখান ভরিছেন, কইয়া গেছেন করিয়া। এখন তারা এটা মাতামাতি তা করতেও দেন না। যাওয়ার বাদে তারা আমারে নানান নানান কইন, তোর মারধর কর্ম, তুই না তাকে হরিয়া যাকিয়া, তোর কিয়র জমিন, কিয়র কিতা, এটা কোনটা আমরা কইতাম পারতাম না, তোরে আমরা কোনটা দিতাম না। তারা আরো কিতা কিতি মাতিতরা, বুঝছো নি? তারা বলে কিতা আমার কাছে ফাইতা, কিতা 27 লক্ষর মাত মাতামাতি করবেন। তে অন্তা কি তারা দিসলা, মাতামাতি করে দেখা করে 98,000 হানো লাভ। আর সাদা কাগজ দস্তখত লইছে, সাদা কাগজ তারা দস্তখত লইছেন। এখন আমরা তো পয়সা দরকার লাগছে, যাইয়ার আইয়ার, বুঝছো নি? এটা মাত মাতিতে দিন না, নানানতা তারার বউয়াইনতে মাতইন, তারা মাতইন, মিছামিছি কিতা কিতি মাতিতরা হাঁদি, বুঝছো নি? এটা কোনো জাত মাত নাই আর জমিন সম্বন্ধে। তারা অভিযোগ আনছেন, কইছেন যদি তুই যদি দেস না, তে আমরা মিথ্যা ইয়ে করমু, অভিযোগ করমু, তোর স্বামীরে আমরা চাকরি করতে দিতাম না, চাকরি থাকি তোর জামাইরে আমরা জেল খাটাইমু, চাকরি বরখাস্ত করাই লইমু। তুই নিন্তা কি এটা মাতলে তুই হরিয়া রাখিয়া, তোর কোনটা তুমি আমরা কিছু পাইতে না। তারা মিথ্যা আরো কতটা মাত মাতিতরা, কইতরা, তারা কিতা পাইতা বলে পয়সা। এখন আমি এখন পয়সা হয়, তারা এখন 27 লাখর মাতামাতি কিতা করে, এটা তো কোনটা জানি না, এটা কোনটা কইতাম পারতাম না। আমি আমার পিতৃ সত্ত্ব পাইতাম, কোনটা আমারে দেও তোমরা। এখন আমার পয়সার দরকার। বলে না, আমার মারতা দরতা ছেলে দিয়ে বেড়াইতা, ভাই বাবাইন্তে কইছেন ছেলে দিয়ে বেড়াইতা, কুটা লাগে তোরে বান্ধিয়া তৈয়া তোরে বেড়াইমু, তো জামাই সখারে। এখন আমি কিতা করতাম, আমি বড় নিরুপায় হইছি। গিয়া কেস করছি গিয়া আমার ভাই তিনজনের নামে। কইতাম পারি না, তারা কোন কারণে তারা এখান কোন তারা এখান কোনটা বুঝতাম পারি না।
আপনার স্বামীর উপরে যে চাকরি কেলেঙ্কারির অভিযোগ উঠিছে, এই ব্যাপারে একটা কইতে দেবেন।
তারা কইতরা, তারা বলে চাকরি বাবদ কিতা বলে পয়সা পাইতে। এটা তো কোনোটা আমরা জানি না। আমি এখন আমার বাবার পিতৃ সত্ত্ব আমি আনতাম, আমি আমার ও মাতো। তারা কইছেন আমরা মিছামিছি কর্ম, আমরা বহুতটা কর্ম, বহুতটা করে তোর জামাই চাকরি আমরা শেষ কর্ম, জামাই জেল খাটাইমু, তোরেও খাটাইমু। তুমি তা মাতে তুমি আমরা এবারে আইস না। আমি কিচ্ছু জানি না, এটা কিচ্ছু জানি না।
তারা আমি তো কোর্টে আমি কেস করছি, আমি কোর্টের সাহায্য চাই আর আমি সরকারের সাহায্য চাই আর আমি হেমন্ত শর্মা মুখ্যমন্ত্রী আমরা তার সাহায্য চাই আর ডিসির সাহায্য চাই আর প্রশাসনের সাহায্য চাই আর আমার এসবে সহায়তা করো। আমি বড় নিরুপায় হয়েছি বুঝছেন। এই যে স্বামীর আমারে যদি কোনো বিতাড়িত করেন তো আমার যাওয়ার মতো জায়গা আছে নি আর কোনো হানো?
27 লাখের মাত লইয়া কোনো বিচার হয়েছিল না?
না, না।
তার দুইবার বিচার বইছে।
না, এটা জানি না আমরা। তারা কইছে না তোমার পয়সা দিতাম না, আমরা কতটা করি তোমার তুমি দেখো না, তুমি বাঁচবার পথ নাই।
আপনারা বিচারক গেছিলেন নি এটা ব্যাপারে?
না।
টাকা পাইছেন জমিনের বাবদ?
98,000। 10 লাখ মতো।
জমির মূল্য কত আসলো?
10 লাখ।
10 লাখ?
হ্যাঁ।
আচ্ছা, আর কত টাকা পাইছেন আপনি?
98,000।
পাইছেন, আর বাকি টাকা?
অত অগুন তো লাগি যাই আর। 6 মাসের ভিতরে দিতে হবো। তার বাদে নানান হুমকি দিতরা, নানান গালি গালাজ, মানে ভাই থামাইতে দেন না।
আচ্ছা, জমিরও যে আপনার কাছে?
সাদা কাগজ লইছেন তারা।
না, না, আপনার কাছে আপনি যে, আপনারা কোনো কাগজ দিয়েছেন নি? আপনি যেটা পাইছেন, এটার কোনো জিও পাইছেন নি?
না।
কোনো কাগজ পাইছেন না?
98,000 তারা দিছেন তারা।
ওটা পাইছেন। এটা আপনি গ্রহণ করছেন যে এটার কোনো রেকর্ড আছে না আপনার কাছে?
ফোন পে দিছে।
ফোন পে দিছেন। খালি 98,000 টাকা।
হ্যাঁ।